হে গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আমাদের কম টাকার ভিতরে ভিডিও দেখতে চাচ্ছেন, আজকের ভিডিওতে রমজান মাস উপলক্ষে আমি রোজা থেকে আপনাদের কথা দিলাম ভাই, গাড়ি সম্পূর্ণ একশো একশো গাড়ি দেওয়ার চেষ্টা করব, কোনো কাজ থাকলে কাজ করে দেবো ইনশাআল্লাহ। আর ভিডিও শেষে একটা ধামাকা অফার দেবো। মানে আমি নিজে আপনাদের কথা দিলাম যে আপনাদের যে বাইকটা দিব এত কম টাকার ভিতর দিব, আপনার কেউ কল্পনাই করতে পারবেন না। কম টাকার ভিতর বেস্ট গাড়ি। আজকের ভিডিও ধারাবাহিক হলো রমজান মাস উপলক্ষে ধামাকা অফার, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে এবং আমার সাথে থাকতে হবে। আজকে আমরা কম টাকা থেকে শুরু করবো ইনশাল্লাহ। আর একটা গাড়ি আছে ভাই, প্রবাসী ভাইদের ছাড়া মনে হয় আমার বিশ্বাস পসিবল না। এই যে ইনটেক শপ যাবতীয় যা আছে, আমি রোজা থেকে কথা বলতে পারছি না, তাও আপনাদের মাঝে এ টু জেড বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা চাই আপনাদের যেন ভালো কিছু, আমরা দোয়া করি আপনারা যেন আমাদের কাছে গাড়ি কিনতে পারেন, আমাদের থেকে না হলেও অন্য জায়গা থেকে গাড়ি যেন কিনতে পারেন ইনশাআল্লাহ। এই গাড়িটা কালার থেকে শুরু করে ভাই পিছনের রিং থেকে শুরু করে chain cover, shock up, anti cutter, backlight যা আছে, সাইলেন্সার, লুকিং গ্লাস, অ্যান্টি কাটার সব কিছু মেড ইন জাপান। আপনারা যারা কনফার্ম করবেন, আমরা ভিডিওতে দেখাবো, প্রতিটা জাপান জাপান লেখা দেখবেন, কার্বোরেটরে জাপান লেখা দেখবেন, টাকা পেমেন্ট করবেন। প্রাইস ভিডিও শেষে বলি, যেহেতু এই সাইড থেকে আমরা ভিডিও দাম বলবো। এটা হলো জাপানি সিটি এইটটি, এটা পিছনের শোকআপটা শুধু ডুগলি, এছাড়া এভরিথিং অল ওকে, ঠিক আছে, এভরিথিং অল ওকে। গাড়িটার প্রাইস আপনাদের হাতের নাগালে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, কুষ্টিয়া ফুল টাকার নাম্বার। এই গাড়িটা যদি চান বৃদ্ধ বাবা মাকে দিবেন, যে অনেকে আছেন ভাই প্রবাস জীবনে অত টাকা খরচ করতে চাচ্ছেন না, তাদের জন্য এটা পারফেক্ট, তাদের জন্য এটা পারফেক্ট। এই গাড়িটা শুধু তেল তুলবেন, চালাবেন, আমি যত কাজ আছে আমি করে দেবো। চারটা ইন্ডিকেটার, লুকিং গ্লাসও যে গোলটা লাগাই দেবো, মানে আমার তরফ থেকে যতটুকু লাগে আমি সাজাই দেবো। তারপরে আসি ভিডিও শেষে অফার হলো এই বাইকটা, এই বাইকটার জন্য এখন দাম বলবো না। আচ্ছা, ডাউন রানার রানার ডাউন, হ্যাঁ ডায়াং, সরি রানার ডায়াং বুলেট, যেখানে দেখতে পাচ্ছেন বুলেট একশো সিসি সেলফোকে, এটা দু হাজার বাইশের মডেল, হাইড্রোলিক। যারা মনে করছেন কম টাকার ভিতরে গাড়ি খুঁজছেন, এই গাড়িটা আমরা ধুয়ে মুছে দিলে একদম নতুন গাড়ি, এটা তিন বছর মেবি বয়স। এই গাড়িটার প্রাইস রাখছি আজকের ভিডিওতে পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপরে Honda S S, Honda S S মাত্র চল্লিশ হাজার টাকায়, রাজশাহী ফুল টাকার নাম্বার, ব্যালেন্স ফিরো, মোবিল পাম্প সব কিছু দেখে নেবেন, ওকে। তারপরে আছে আমাদের কাছে কম টাকার ভিতরে সোনার হরিণ এখন শুরু হবে, শুধু সোনার হরিণ, সেটা হলো পাকিস্তানি সিডি এইটটি, রাজশাহী ফুল টাকার number, digital plate, smart card. পেপারটা তেইশে ফেলছিল, তেইশ থেকে পাঁচ বছর আবার আপডেট, পাঁচ বছরে মানে ছয় বছর সরি, কারণ তেইশের শেষে এটা হবে উনত্রিশে আঠাশ সালের শেষ মে, আঠাশ সাল এগারো মাস তেইশ তারিখ।
এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ব্যাটারি নষ্ট ছিল, ছয় মাসের ওয়ারেন্টি, নতুন ব্যাটারি লাগাই দিলাম। শুধু ডুগলি, পিছনের শোকাপ, এছাড়া এভরিথিং অল ওকে, কোনো কিছু করা লাগবে না। ইঞ্জিন আনটাচ, আর দুই সাইড খোলা পড়ছে, হেড টেট এমন কিছু খোলা পড়েনি। আর আপনারা জানেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ির এই সাইড আর ওই সাইড প্রতিটা গাড়ির খোলা পড়ে, কারণ কি এখানে পিস্টন সরি ইয়া লাগে, ক্লাচ প্লেট লাগে, মাঝে মাঝে ওইখানকার ম্যাগনেটের প্রবলেম হতে পারে, এর জন্য দুই সাইড খোলা পড়ে, কিন্তু মেন পার্ট কখনো খোলা পড়ে না যদি ইঞ্জিন না করে, ঠিক আছে? এটা ইঞ্জিন করেনি। দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আমাদের এটা রানিং অবস্থায় আছে, আজকে ধুয়ে মুছে তুলবো। যারা নিতে চাচ্ছেন গাড়িটার প্রাইস মাত্র আশি হাজার টাকা। আর আরেকটা কথা না বললেই না, আমাদের কোনো আলোচনা সাপেক্ষে না, অনেকে দরদাম করতে চান, আসলে আমরা চেষ্টা করি আপনাদের মাঝে কম টাকার ভিতরে গাড়ি দেওয়ার, এর জন্য কোনো আলোচনা সাপেক্ষে না, মাত্র আশি হাজার টাকা। তারপরে যে গাড়িটা আছে, যে বলেছিলাম যে প্রবাসী ভাই যদি বাপ মাইক বা শখের গাড়ি কিনে দিতে চান, যে বাবা মা একটু ঘুরবে, তাহলে এই গাড়িটা নিয়ে দিতে পারেন। গাড়ির দাম মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। অলরেডি অনেকজনের সাথে দরদাম হয়েছে, অনেকে আসতে চেয়েছে, তারপরেও আপনাদের কনফার্ম যদি হয়ে যায় আপনাদের জানাবো। আর যারা নিতে চাচ্ছেন আগ্রহী আসতে পারেন। তারপরে এটা কিন্তু রাজশাহীর কাগজ, যারা এই যে রাজশাহীর কাগজ। আর যারা পাকিস্তানি সিডিএফতে দেখতে যাচ্ছেন আপডেট মডেল, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, গাড়ির প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা মাইলেজ দুর্দান্ত, আর গাড়ির কালার কন্ডিশন সব কিছু অরিজিনাল, যা আছে গাড়ির সাথে একশো একশো আছে। তারপরে যে গাড়িটা আছে এটা আজকের ভিডিওতে যারা নিতে চাবেন মাত্র আঠাশ হাজার টাকা দাম, মাত্র আঠাশ হাজার টাকা দাম। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। রাজশাহী ফুল টাকার নাম্বার, সেলফ ওকে, ব্যাটারি বসে গেছে, নতুন ছয় মাসের ওয়ারেন্টি সহকারে একটা ব্যাটারি আপনাদের দিয়ে দেবো। তো আশা করছি আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা দেখেন, যদি দেখে থাকেন একটা ছোট্ট কমেন্ট করতে ভুলবেন না। আর আরেকটা কথা, অনেক পাগল আছে, আমি আসলে রোজা থেকে আপনাদের অত মানে ইঙ্গিত করে বলতে চাই না, কিছু পাগল আছে ভাই, এই গাড়ি কিন্তু সকল লোক মর্ম বুঝবে না, বিশেষ করে এই গাড়ি। কি কারণে জানেন? এই গাড়ি যাই বুঝে না, এই গাড়ির দাম বলবে এক লাখ ষাট হাজার টাকা, এর মাথা খারাপ হয়ে গেছে। আর যাই বুঝবে ভাই, ওই ও ডাইরেক্ট কল দিয়ে বলবে ভাই লাস্ট কত নেবেন। এই গাড়ি এখনো ইম্পোর্ট করতে গেলে বাংলাদেশি থেকে জাপান থেকে ইম্পোর্ট করে সাত আট লাখ টাকা দাম, কিন্তু বাংলাদেশি কাগজ হয় না, এই হলো জ্বালা, বুঝতে পারছেন? আর কিছু পাগল আছে এসে কমেন্ট করবে মাথা পাগল, গাঁজা খেয়েছে, তার বাবা খেয়েছে। আরে ভাই তুই গাঁজা খেয়েছিস, আমরা না, তুই গাঁজা খেয়েছিস। কারণ কি জানিস, এই গাড়ি সম্পর্কে তোর কোনো অভিজ্ঞতাই নাই। যাই হোক, যাই বুঝে তারা কমেন্ট করবেন, কল করবেন, আর যাই বুঝে না ওরা ওদের প্রয়োজন নাই, কারণ কিছু একশোটা মানুষের ভিতর কিছু দশটা পাগল থাকবে, এটি কমন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওতে আপনাদের ধামাকা অফার আসতে চলেছে।
বুঝতে পারছেন? ভিডিওতে প্রচন্ড বড় গাড়ি নিয়ে আসবো, প্রচন্ড প্রচন্ড অফার দিব আপনাদের। অবশ্যই ভিডিও সহ্য সহকারে দেখতে হবে। আর আমাদের ভিডিওতে কিন্তু ভাই প্রতিটা ভিডিওতে অফার থাকছে, অফারগুলো মিস করবেন না, কারণ আমাদের প্রতিটা গাড়িতে গত ভিডিওতে হেলমেট ছিল, এবারও অনেক কিছু দিব। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের মাঝে কম টাকার কিছু গাড়ি, ভালো ভালো গাড়ি আপনাদের মাঝে তুলে দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখা হবে।